বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি একজন ক্ষুদ্রতম সাধারণ মানুষ। আমি সবসময় সত্যের পক্ষে উচিত শব্দ বাক্য ব্যবহার করে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। আমিও কিন্তু রক্তে মাংসে গড়া মাটির মানুষ। আমার মধ্যেও দেশপ্রেম, দেশকে ভালোবাসা, দেশের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমার কণ্ঠকে আমি চেপে রাখতে পারি না। কারণ আমিও বাঙালি, বাংলাদেশি। আমার এই প্রিয় মাতৃভূমিকে আমি ভালোবাসি। কিন্তু বর্তমানে আমাদের এই বাংলাদেশে যে পরিস্থিতি, অশান্তি শুরু হয়েছে, যারাই দেশটাকে অশান্তি অস্থিতিশীল করার জন্য কিছু মানুষরূপী শয়তান অনেক দূর থেকে শকুনের দৃষ্টি দিচ্ছে, সেই শকুন শয়তান দুটোকে সমর্থন করছে মৌলবাদী জঙ্গি গোষ্ঠীরা এবং দেশের ছোট বড় অনেক রাজনৈতিক দল। এবং ওই শয়তান দুটোর ফেসবুকের ভক্তরাই অনেক বেশি। এমনকি দেশের সেনাবাহিনী বলেন, প্রধান উপদেষ্টা বলেন, সবাই কিন্তু ওই শয়তান দুটোর ভক্ত এবং ওই শয়তান দুটোকে পরামর্শদাতা হিসেবে নিয়োগ দিয়েছে প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের সেনাবাহিনী। ওই শয়তান দুটোর যে কোনো পরামর্শ এবং ওদের হুকুম সমর্থন করছে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাংলাদেশ সেনাবাহিনী। তাই যদি না হবে, তাহলে ধানমন্ডির ৩২ নম্বর ভাঙার সাহস তৌহিদী জনতার নামে মৌলবাদী জঙ্গি সন্ত্রাসীরা কোনোভাবেই দুঃসাহস পেত না। ধানমন্ডি থেকে শুরু করে শত শত মাজার ভেঙে ফেলা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। এগুলোর হুকুমদাতা হিসেবে দুটি ইবলিশ শয়তান আমার দৃষ্টিতে জড়িত ছিল।
একটি ইবলিস পিনাকী ভট্টাচার্য, আরেকটি ইবলিস ইলিয়াস। এই দুইটি ইবলিসের কারণে আমাদের সাজানো গোছানো বাংলাদেশটাকে তৌহিদি জনতার নামে মব সন্ত্রাসীরা ধ্বংস করে দিয়েছে। এরাই মূলত তৌহিদি জনতার নাম দিয়ে চুরি, ডাকাতি, ছিনতাই, ভাঙচুর, আগুন সন্ত্রাস, মানুষ হত্যা করা, মানুষের ঘরবাড়ি, অফিস, আদালত, এমনকি মাজার ভাঙচুরের যে ঘটনাগুলো ঘটানো হয়েছে, একমাত্র এই দুইটি ইবলিস শয়তান বিদেশে বসে হুকুমদাতা হিসেবে হুকুম দিয়ে তৌহিদী জনতার নামে যাদেরকে ব্যবহার করছে, তারাই হচ্ছে বাংলাদেশ বিরোধী বিশ্বাসঘাতক, মৌলবাদী, জঙ্গি, সন্ত্রাসী গোষ্ঠী। এই মৌলবাদী গোষ্ঠীদের তাদের কোনো মাদ্রাসায় শিক্ষা, আদব কায়দা শেখার ন্যূনতম শিক্ষা নেই, এমনকি কোরআনের শিক্ষা নেই। আর যদিও থেকে থাকে, তবে এরা ছদ্মবেশী, ইসলাম বিরোধী, ইহুদি নাসারাদের বিশাল বড় কোনো একটা অংশ, ওই পশ্চিমা শক্তিদের দালাল। তারা মূলত কোনো দেশের মঙ্গল চায় না, তারা চায় রাশিয়া, ইউক্রেনের মতো, ইসরায়েল, ফিলিস্তিনিদের মতো যুদ্ধ সংঘর্ষ লাগিয়ে তারা মজা দেখে তাদের লাভের জন্য। এরা কখনো কোনো মুসলিম রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা চায় না। পৃথিবীর কোনো দেশ সকল ধর্ম মিলে সুখে শান্তিতে ঐক্যবদ্ধ হয়ে বসবাস করুক, তারা তা কখনো চায় না। তারা ইসলামের দোহাই দিয়ে ইসলামকে ব্যবহার করে তাদের ব্যক্তিগত স্বার্থের উদ্দেশ্য তারা বাস্তবায়িত করে। মূলত কখনো এরা ইসলামের পক্ষের শক্তি না। এরা ইসলাম বিরোধী ধর্ম ব্যবসায়ী, ধর্মকে পুঁজি করে এদের স্বার্থ উদ্ধার করে। যদিও আমাদের এই বাংলাদেশকে ধ্বংস করার প্রধান দুই শয়তান পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস সহ আরও বিদেশি পশ্চিমা শক্তিদের দালাল রয়েছে।
এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হলে প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানকে বলছি, এখনো সময় আছে, এই দেশকে রক্ষা করুন, দেশকে বাঁচান। এই পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস, এরা কখনো দেশের সাধারণ জনগণের প্রতিনিধি না। এরা ইউটিউবার, ফেসবুক আইডির মালিক, ফেসবুক দর্শকদের মাতাল করার জন্য মাতলামি ভিডিও বানিয়ে ক্ষণিকের আনন্দ বিনোদন দিয়ে তারা তাদের ভিডিও বানায় তৌহিদি জনতাকে ধরে রাখার জন্য। এই দেশকে বাঁচানোর একমাত্র উপায় পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস এবং তৌহিদি জনতার নামে যারা মব সন্ত্রাসী করছে, যারা এই মব সন্ত্রাসীদের নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করে আন্তর্জাতিক আদালতে হোক আর আমাদের দেশের আদালতে হোক, এদেরকে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। তা না হলে এ দেশকে রক্ষা করা সম্ভব হবে না। এই ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য একের পর এক সেনাপ্রধানের বিরুদ্ধে বয়ান দিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী সেনাপ্রধান মিলে তৌহিদি জনতাকে মাঠ থেকে উচ্ছেদ করতে চায়, পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াসের মন্তব্য। এবং তারা বলছে তৌহিদি জনতাকে কেন একের পর এক অ্যারেস্ট করা হচ্ছে, মাঠে না থাকার হুমকি দেওয়া হচ্ছে, তাহলে কি তৌহিদি জনতা মাঠে থাকতে পারবে না? কেন সেনাবাহিনী পুলিশ বাহিনী তৌহিদি জনতাকে নিয়ে সেনাবাহিনী পুলিশ বাহিনীর চুলকানি কামড়ানি উঠেছে? পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে হুঁশিয়ারি এই তৌহিদি জনতা, এরা 24-এর গণ অভ্যুত্থানকারী বাংলাদেশের তৌহিদি জনতা। এদেরকে অন্যায়ভাবে যদি সেনাপ্রধান মাঠ থেকে এদেরকে উচ্ছেদ করার চেষ্টা করে, 2024-এর স্বাধীনতাকে নিয়ে আবার নতুন চক্রান্ত করে, তাহলে সেনাপ্রধানকে এর জবাব দিতে হবে। তৌহিদি জনতা কোনোভাবে সেনাপ্রধানকে ছেড়ে কথা বলবে না। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পেরেছেন ভণ্ড ইলিয়াস এবং পিনাকির ভণ্ডামি। একটা কথা আমাদের সাধারণ জনগণের স্মরণ রাখতে হবে, রাখা উচিত, যতদিন পর্যন্ত এই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস এবং তৌহিদি জনতারা মাঠে থাকবে, ততদিন পর্যন্ত এই দেশে মব সন্ত্রাসী চলতে থাকবে, অশান্তি, অস্থিতিশীল পরিবেশ, চুরি, ডাকাতি, ছিনতাই, মানুষের ঘরবাড়ি ভাঙা, আগুন সন্ত্রাস, মাজার ভাঙা, এমনকি দেশে আইন শৃঙ্খলাকে অবনতি ঘটানোর জন্য যত প্রকার অপকর্ম কুকর্ম করার প্রধান দুই শত্রু এই মাতাল পিনাকী ভট্টাচার্য এবং মাতাল ইলিয়াস। এদের থেকে যুব সমাজ যতদিন পর্যন্ত রক্ষা না পাবে ততদিন পর্যন্ত এই দেশে অশান্তি, অস্থিতিশীলতা লেগেই থাকবে। তাই আমাদের দেশকে বাঁচানোর জন্য গার্জিয়ান মাতা পিতাদের এগিয়ে আসতে হবে। যে সকল যুব সমাজ, কিশোর গ্যাং এই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াসের কারণে দেশের অশান্তির জন্য না বুঝে নেশার জগতে পা রেখেছে, তাদের গার্জিয়ান মাতা পিতাদের উদ্দেশ্য করে বলি, আপনারা আপনাদের ছেলে মেয়ের সুন্দর ভবিষ্যৎকে রক্ষা করার জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে বোঝান, এই পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস তারা এই বাংলাদেশ ধ্বংসকারী মাতাল, ওদের কথায় তোমরা এই সুন্দর বাংলাদেশকে ধ্বংস করতে পারো না। আপনার সন্তানদেরকে বোঝাতে পারলে দেখবেন ওরা একদিন ওদের ভুল বুঝতে পেরে এই বাংলাদেশকে ওরা নিজেরাই রক্ষা করবে।